শুরু কর, খুবটা লাগা ঠিক মতো।
এটা এটা লক হইতো না কেন? ঠিক আছে।
আর 30 সেকেন্ড হয়ে গেছে।
হুম, ওকে ওকে, এত দূরে বুঝলাম।
ঠিক আছে তো
আমি শুরু করবো।
করো।
মোবাইল দেওয়া থাকে।
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন।
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে।
হাসনা হেনার গ্রানে ভুলে নারী দয় তার, কালিমার মেশক মাখা হৃদয় রয়েছে যার।
হাসনা হেনার ঘ্রাণে ভুলে নারী হৃদয় তার, কালিমার মেশ মাখা হৃদয় রয়েছে যার।
সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে,
সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে।
লালসার কাছে কবু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়।
লালসার কাছে কবু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়।
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে ও যারা সুখী,
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে ও যারা সুখী,
এসো আজ তাদের দলে।
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদ তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদ তামান্নাতে নাচে তার মন, যারা আল্লাহর পথে চলে।
ইয়া ওই গজল এই কল্লিকে সুন্দর হয় না, এই কল্লিকে। হ্যাঁ, যা আমার গলা ফাটে উঠে গেছে।
তো যারা শেষ পর্যন্ত শুনলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ শেষ পর্যন্ত শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।